জামাত এবং বিএনপির যে দ্বন্দ্ব, অনেকে এই দ্বন্দ্বকে বলতেছে এটা দ্বন্দ্ব না, এটা এটা একটা পাতানো দ্বন্দ্ব, এটা পাতানো খেলা। এটা মানুষকে দেখাতে চাচ্ছে বিএনপি যে আমরা স্বাধীনতা বিরোধী শক্তি, আমরা এদের সাথে কখনো নাই। দেখেন, জামাত এবং বিএনপি তো দীর্ঘদিনের তারা বন্ধু, পলিটিক্যাল অ্যালাই। এখন তারা কি নিয়ে তাদের মধ্যে এই দ্বন্দ্বটা শুরু হলো? দ্বন্দ্বটা দেখেন, ভাই ভাই দ্বন্দ্ব হয় কখন জানেন? ভাই ভাই দ্বন্দ্ব হয় অর্থ নিয়ে, সম্পদ নিয়ে, বাপের সম্পদ নিয়ে, ঠিক আছে? তো জামাত এবং বিএনপির মধ্যে দ্বন্দ্বের সূত্রপাত, আপনাকে দ্বন্দ্বের কার মূল জায়গাতে হাত দিতে হবে। আমি তো মনে করি দ্বন্দ্বের সূত্র হচ্ছে, একদম মূল সূত্র হচ্ছে, জামাত মনে করে যে এবার আমরা নিজেরাই ক্ষমতা যাইতে পারি, আমরা আর তোমাদের আস্তিন ধরে, তোমাদের লেজ ধরে, তোমাদের জামার পাঞ্জাবির আস্তিন ধরে আর না থাকলেও চলবে। এ তখনই এই আপনার গণ্ডগোলটা বা দ্বন্দ্বের সূত্রপাত। আর বিএনপি মনে করছে যে তোমরা দীর্ঘদিন আমাদের আঁচল ধরেছিলা, আমাদের পাঞ্জাবের আস্তিন ধরেছিলা, আমাদেরকে তোমরা আমাদের আপনার এই কী বলবো এটাকে, আমাদের সহকারী অক্সিলারি হিসেবে ছিলা, আন্দোলনে বলো, সংগ্রামে বলো, তারপরে সরকারে বলো, আমাদের এলাই ছিল, বন্ধু ছিল, পলিটিক্যাল বন্ধু বা আমাদের সহযোগী ছিল, সেই তোমরা কবে আবার তোমরা আবার নেতৃত্ব নিয়ে এবং দেশে দেশ পরিচালনা করবা? এটা মানতে একটু কষ্টই হচ্ছে। যেহেতু এটা কষ্ট হচ্ছে, এখন নানা সুতায় বিভিন্নভাবে এটার বহিঃপ্রকাশ হচ্ছে। এটার বহিঃপ্রকাশ কীভাবে হচ্ছে? যে এখন তারা স্বাধীনতার বিপক্ষের শক্তি, তারা মুক্তিযুদ্ধের রাজাকার শক্তি, তারা রক কাটে। এই কথাগুলো কিন্তু আগে জানা ছিল এদের, আগে কিন্তু জানতো যে তারা যে রক কাটে, তারা যে স্বাধীনতা বিরোধী, তারা যদি মুক্তিযুদ্ধ করে নাই, তারপরে এই সব কিছু কিন্তু তারা জানতো।
জি। জি।
তারপরে তাদের সাথেই তারা ছিল এবং তাদের তাদের সাথে থেকেই আন্দোলন সংগ্রাম করছে, সরকার গঠন করছে, তাদের শক্তি হিসেবে নিজেদের শক্তিকে সমৃদ্ধ করছে। এখন কেন করতেছে? এখন কেন বিরুদ্ধাচরণ করতেছে? বিরুদ্ধাচরণ এই জন্য করতেছে যে তারা তাদের ক্ষমতায় বখরা বসাইতে চায়, তাদের ভাগে ভাগ বসাইতে চায়।
আচ্ছা।
এটাই, আর কেন। এটা না রাজনৈতিকভাবে প্রতিপক্ষ, এখন এটাই ক্ষমতা কেন্দ্রিক, আর কিছু না। এখানে অন্য কিছু আপনারা অনেক কিছু দেখতে পারেন, আপনারা অনেকে এটাকে এমনও বলতে শোনা যাচ্ছে অনেকে যে এটা নাকি অ্যারেঞ্জড গেম, এটা নাকি একটা মানে পাতানো খেলা। এই দ্বন্দ্ব অনেকে নাকি বলতে চাচ্ছে একটা পাতানো খেলা। আমি কিন্তু এভাবে দেখি না, আমি দেখি এটা একটা জামাত এবং বিএনপি। অনেকে বলছে এটা একটা পাতানো খেলা, মানুষকে বুঝাতে চাচ্ছে যে আমরা একে অন্যের বিপক্ষে, আসলে এদের রসুনের মানে মানে গোড়া একখানে। এটা কিন্তু আমি কিন্তু এটা আমি কিন্তু এটা বিশ্বাস করি না এবং এভাবে আমি মনে করি না। আমি মনে করি সত্যি সত্যি জামাত এবং বিএনপি এটা দুই দুইটা দুই মেরুতে আছে, আগেও ছিল। স্বাধীনতা বিরোধী শক্তি হলো আগে কোথায় ছিল? আগে তাদের সাথে এত মানে জানি দোস্ত ছিল, খুব আত্মার আত্মীয় ছিল, তাদের সাথে আন্দোলন সংগ্রাম করছে, সরকার গঠন করছে, তাদের তাদেরকে তাদের সাথে মন্ত্রণালয় ভাগাভাগি করছে। তো এখানে ব্যাপারটা উঠানো, ব্যাপারটা হচ্ছে যে মানে দুইটাই যেহেতু পাওয়ার বিডার দল হিসেবে আবির্ভূত হয়েছে এবং এই চব্বিশের গণ অভ্যুত্থানকে জামাত খুবই সুনিপুণভাবে এবং মানে যেটাকে বলা হয় ম্যাটিকুলাসলি তারা জনগণের সামনে প্রমাণ করতে সক্ষম হয়েছে, সেটা সত্য হোক আর মিথ্যা হোক, যে এই আন্দোলনের চালিকা শক্তি তারাই ছিল। এটা জনগণের জামাত, এটা জনগণকে এক ধরনের, আমি তো মনে করি এইট্টি পার্সেন্ট বিশ্বাস করাইতে সক্ষম হয়েছে। ছাত্ররা করছে সত্য, কিন্তু এর পেছনে মূল রাজনৈতিক দলের অনেক যারা ছিল তার মধ্যে জামাতের চালিকা শক্তি, শিবিরের চালিকা শক্তি, শিবিরের ফোর্স এবং শিবিরের অনুপ্রেরণা এবং শিবিরের সব ধরনের যোগান রসদ সবচেয়ে বেশি ছিল বলে যে প্রচারটা হয়েছে, এই প্রচারটা জনগণ মেনে নিয়েছে, জনগণ এটাকে বিশ্বাস করছে। মোট কথা মোট কথা এই পরিবর্তনটা, যে পরিবর্তনটা হয়েছে, এই পরিবর্তন পরিবর্তনের পেছনে জামাত একটা ক্যাটালিস্ট ভূমিকা নিয়েছে নিয়েছে বলে তারা আগামী দিনে সেটার মাইলেজ নিতেই চাইবে। নির্বাচনের যে তারা যে মাইলেজটা সেটা তারা নিবে। সেটা কিভাবে নেবে? তারা জনগণকে এভাবে বুঝাতে পারবে যে বিএনপির মতো একটা দল, যে দল দীর্ঘদিন থেকে আন্দোলন সংগ্রাম করছে, অথচ সরকার হটাইতে পারে নাই, কারণ জনগণের মধ্যে সে আশা সঞ্চার করতে পারে নাই। তারা জনগণ, ব্যাপক জনগণ মনে করে নাই যে বিএনপি আসলেও আওয়ামী লীগের চাইতে তাদের ভাগ্যের পরিবর্তন রাতারাতি হবে এই ধরনের কোনো জাদুমন্ত্র তারা মানুষকে দিতে পারেনি।
আচ্ছা, এমনি তো
জামাতেরা দিতে পারছে বা ছাত্ররা দিতে পারছে। জামাত ছাত্ররাই জামাতের কর্মসূচিটা, জামাতের উদ্দেশ্যটাকা উদ্দেশ্যটা ছাত্রদের মধ্য দিয়ে এটা তারা মানে প্রকাশ করছে বলে এরকম বেশ মানুষের মধ্যে এরকম কথা চাউর আছে, মানুষ মনে করছে। ঠিক আছে, যেহেতু জামাত একটা কৌশলী দল, জামাত প্রকাশ্যে অনেক কিছু তারা আসতে চায় না, যেহেতু তারা মনে করে যে এখনও তাদের অনেক কাজ বাকি আছে, তারা এখনও মনে করে না যে তাদের তাদের তারা যেটা চায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা, কোরআনের আইন শাসন, কোরআনের আইন প্রতিষ্ঠা করা এবং সৎলোকের শাসন করা, এটার জন্য বাংলাদেশের ক্ষেত্র পরিপূর্ণ হয়েছে, এটা তারা এখনও মনে করে না। যেহেতু মনে করে না, এই জন্য তারা একটা এমন একটা শক্তিকে সামনে রেখে যে শক্তি সে যে শক্তিটা তাদের হয়ে কাজ করতে পারবে বা তাদের জন্য ফেভারেবল হবে, এরকম একটা শক্তিকে সামনে রেখে তারা সেখানে ফুয়েল দেওয়া, ফান্ডিং করা, সহযোগিতা করা, মোট কথা সব ধরনের কোঅপারেশন ইনভেস্ট করে, সব ধরনের পুঁজি ইনভেস্ট করে সেই শক্তিটাকে আগাই দেওয়ার একটা কৌশল জামাতের তো দীর্ঘদিনের, আজকের নয় শুধু। সেই ক্ষেত্রে কখনো কখনো বিএনপির উপরে সওয়ার হয়, কখনো কখনো আরেকটা কম্পারেটিভ যে শক্তিটাকে জনগণ, ব্যাপক জনগোষ্ঠী ভালো বলে, ব্যাপক জনগোষ্ঠী ভালো জানে, আস্থা রাখে, তাদের উপরে সওয়ার হয়। আপনাকে এটাই ঠিক এবার এই ছাত্রদের উপরে তারা সওয়ার হয়েছে, আগে বিএনপির উপর সওয়ার হয়েছে। বিএনপির উপর সওয়ার হয়ে তাদের যে সুদূর প্রসারী উদ্দেশ্য যে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা, খেলাফত প্রতিষ্ঠা করা, ভারত সৎলোকের শাসন প্রতিষ্ঠা করা, সেই লক্ষ্যে যাওয়ার এগুলো সব মাঝে মাঝে পদক্ষেপ মাত্র। বিএনপির সাথে তারা ছিল, সেটারও একটা ওটার পদক্ষেপ। এখন তারা এই ছাত্রদের উপরে তারা সওয়ার হওয়া বা তাদের সহযোগিতা নেওয়া, তাদেরকে এগিয়ে দেওয়া, এমনকি প্রয়োজন হলে তাদের এই ছাত্রদেরকেও তারা আগায় দিতে পারে, এটাও মানে আশ্চর্য হওয়ার কিছু নেই। তারা ত্যাগ করে এদেরকে আগায় দিতে পারে
আচ্ছা, এমনি জামাত বিএনপির দ্বন্দ্বটা যদি বাস্তবে রূপ নেয় আসলে, তাহলে কারা বেশি সুবিধা ভোগ করবে বলে মনে করেন, বা এখানে আওয়ামী লীগের মানে সুবিধাটা কেমন হতে পারে?
না। এখানে আওয়ামী লীগ দেখুন, এটা এখন নির্ভর করে, আপনাকে তো কেউ মুখে তুলে দিবে না। আপনার রাজনৈতিক একটা ক্ষেত্র তৈরি হয়েছে, এখন এই ক্ষেত্রটাকে কে, রাজনীতিটাকে কিভাবে ক্যাশ করতে পারে, যে অবস্থা তৈরি হয়েছে সেটা সেই অবস্থায় বিএনপি যদি এটাকে ক্যাশ করতে পারে। দেখুন, বিএনপির সাধারণভাবে বিএনপির জনগণ ছাড়া কোনো ক্যাশ নেই ইনফ্যাক্ট, এটা আপনাকে এদেশের অনেকেই মানুষ মনে করে। একমাত্র তাদের ক্যাশ আছে, পুঁজি আছে জনগণ।
তাও কোন জনগণ? নিরীহ জনগণ, সাধারণ জনগণ, ঠিক আছে। এই জনগোষ্ঠীর মধ্যে একটা মানে জিয়া প্রেমিক বলেন, খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধার কারণে হোক, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শ্রদ্ধার কারণে হোক, যে এই দুইটা লোকের শ্রদ্ধার কারণে প্লাস তারেক জিয়ার প্রতি বেশ তরুণের কিছু তরুণের ক্রেজের কারণে হোক, যেই কারণে হোক, এই কিছু লোকের যেহেতু আগ্রহ আছে, এই এটা ছাড়া বাংলাদেশের আপনাকে এটা বলতে কোনো দ্বিধা নেই, বাংলাদেশের আপনার ব্যাপক জনগোষ্ঠী যারা এলিট শ্রেণী বলে দাবি করে, এদের ব্যাপক অংশ বিএনপির প্রতি মানে আপনার সুপ্রসন্ন নয়, বিএনপির প্রতি রুষ্ট এবং বিএনপির প্রতি খুব আগ্রহ আছে, এটা ভাবার কোনো কারণ দেখছি না আমি। এটা নানা কারণ থাকতে পারে, এটা অনেক বিতর্কিত বিষয়, অনেক কারণ থাকতে পারে। কারণ বিএনপি ক্ষমতায় ছিল এবং বিএনপির কর্মকাণ্ডও তারা দেখেছে সব কিছুই। তো বিএনপির পুঁজি মাত্র একটাই, কিন্তু ওই যে ব্যাপক এলিট শ্রেণী, মধ্যবিত্ত শ্রেণী, সুশীল শ্রেণী, তারপরে ডিপ স্টেট যেটাকে বলে ডিপ স্টেট, এই ডিপ স্টেট বিএনপিকে খুব একটা ফেভার করে বলে মনে হচ্ছে না। এটাই বিএনপির একটা চিন্তার কারণ, ঠিক আছে, এটা একটা বিএনপির চিন্তার কারণ। সেই ক্ষেত্রে রাজনীতিতে যেমন জনগণ জনগণ লাগে, জনগণ একটা পুঁজি, ঠিক তেমনি এরকম এলিট শ্রেণীর সাপোর্ট, তারপরে আপনার মধ্যবিত্ত শ্রেণীর সাপোর্ট, তারপরে আপনার সুশীল সমাজের সাপোর্ট, ঠিক আছে, সিভিল মিলিটারি ব্যুরোক্রেসির সাপোর্ট, হাই কমান্ডের যে জুডিশিয়ারি তাদের সাপোর্ট, সোজা করে সমাজের উচ্চ স্তরের সাপোর্টগুলো মানে খুবই কার্যকর থাকতে হয় একটা দলকে ক্ষমতা নিয়ে যাওয়ার জন্য। সেই ক্ষেত্রে হয়তোবা বিএনপি পিছিয়ে আছে বলে যদি মনে করে থাকে, তাহলে তারা এখন সেই ক্ষেত্রে সেখানে কাজ করবে। তো কোথায় কোথায় তাদের ঘাটতি আছে, সেই ঘাটতি পূরণ করার জন্য তারা হয়তো কাজ করবে। সেটাকে সাবসাইড করার জন্য, সেটাকে দমানোর জন্য এবং সেটাকে সেই ঘাটতিটা পূরণ করার জন্য এখন বিএনপি এই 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 ধরনের একটা মানে বিতর্কের অবতারণা করে মানুষের মনোযোগ আকর্ষণ করে সেদিকে ডাইভার্ট তারা করতেই পারে। এটা রাজনৈতিক তাদের কৌশল। সেই কৌশলে তারা তো এক শ্রেণী, এক শ্রেণী তো এক শ্রেণী কেন, বাংলাদেশের মানুষ স্বাধীনতার প্রশ্নে তো একাট্টা, এটা তো অস্বীকার করার উপায় নেই। স্বাধীনতার প্রশ্নে মানুষ একাট্টা, এক এবং অভিন্ন। সেই ক্ষেত্রে যদি এই জামাতকে স্বাধীনতার প্রশ্নে কর্নার করা যায়, কোণঠাসা করা যায় এবং তাদেরকে ব্লেম দেওয়া যায়, আবার তাদের পুরানো সেই ইয়েকে আবার জায়গায় তোলা যায় এবং বিভিন্নভাবে যুক্তিতর্কে বা কথাবার্তা বক্তৃতা বিবৃতিতে ন্যারেশনে তাদেরকে যদি ছোট করানো যায়, তাহলে ভোটের রাজনীতিতে সেটা একটা কাজে লাগতে পারে। এই কৌশল বিএনপি নিচ্ছে কিনা সেটা আমি জানি না, তবে অনেকের মতে এরকম একটা কিছু হইতে পারে। যেহেতু একটা দ্বন্দ্বটা হচ্ছে ক্ষমতার দ্বন্দ্ব, যেহেতু ক্ষমতার দ্বন্দ্ব, এখানে আওয়ামী লীগ বিএনপি ক্ষমতা আসলেই যে তাদের পথ প্রশস্ত হয়ে গেল তা না, কিন্তু বিরোধী দলে কে থাকবে এটাও একটা বিএনপির জন্য মাথা ব্যথার কারণ। বিরোধী দলে কে থাকবে এটাও একটা মাথা ব্যথার বিরাট কারণ। কারণ আপনি যদি আপনারই আরেকটা শক্তিশালী বিরোধী দল থাকে, তাহলে সেক্ষেত্রে বিএনপির মতো যে বিএনপি দীর্ঘদিন থেকে আপনার মানে চাণক্য নীতিতে পিছিয়ে আছে, যে বিএনপি দীর্ঘদিন থেকে এক ধরনের নেতৃত্ব শূন্যতা থেকে পিছিয়ে আছে, যে বিএনপি দীর্ঘদিন থেকে রাষ্ট্রীয় কৌশল এবং অনেক আপনার ডিপ্লোমেসিতে পিছিয়ে আছে, সেই বিএনপি এমন একটা বিরোধী দলের পাল্লা যদি পড়ে কখনো, যে বিরোধী দলকে দিয়ে তাকে ক্ষণে ক্ষণে মুহূর্তে মুহূর্তে এবং পদে অপদে যখন তখন নাকানি চুবানি খাওয়াবে, সেক্ষেত্রে তখন তখন সেটা বিএনপির জন্য সুখকর হবে না, বরং তখন বিএনপির প্রতি মানুষ সেই সময়ে আরও বেশি বীতশ্রদ্ধ হয়ে উঠবে এই বলে যে তোমরা রাষ্ট্র পরিচালনা করতে পারবা না। ওটা মানুষের উপর তখন অন্যরকম আস্থা হারায় ফেলবে। সুতরাং সেটাও বিএনপির মাথায় আছে হয়তো, যার জন্য তাদের এই, আমি বলছি যেটাকে, যে তাদের এই কোল্ড অফ ওয়ার, মানে এই কোল্ড ওয়ারটা তাদের এই কারণে দুইটা গ্রুপের মধ্যে জামাত আর বিএনপি, তারা যেহেতু ক্ষমতার ভাগিদার, ক্ষমতার ভাগিদার হইতে চায়, ক্ষমতা যাইতে চায়, এবং এবং এই এই চব্বিশের গণ অভ্যুত্থানকে দুইটা দলই ক্যাশ করতে চায়, এই জন্যেই এই সমস্যাগুলো দেখা দিতে পারে।